আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখতেছেন যে খাইতে বসছি। আজকে খাবারে আছে হাঁসের মাংস। তো প্রথমে যেটা দেওয়া সেটা লবণ দেওয়া আছে, পানি দেওয়া আছে এবং এখন আছে হাঁসের মাংস। যে চেহারাটা দেখতে বুঝতে পারতেছেন। আর হাঁসের মাংসের ক্ষেত্রে বেশিরভাগই হয় হাড্ডি, মাংসটা খুব কম হয়। তারপর এখানে যা দেখতেছেন মোটামুটি চলে। আমরা একটা হাঁস কিনছিলাম, সম্ভবত 600 টাকা নিয়েছিল এটা। তো সেটা রান্না করা হয়েছে, যদিও প্রচুর পরিমাণ তেল আছে এখানে। আর হাঁসের মাংস রান্না করা হয়েছিল আলু দিয়া। আছে সাদা ভাত, সাদা ভাত আর হাঁসের মাংস। তবে হাঁসের মাংসের সাথে রুটিটাও খুব ভালো লাগে। আর হাঁসের মাংস শুধু খেতেও অনেক মজাদার। যারা হাঁসের মাংস খান নাই, শীতের দিনে একটু খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে। শীতের দিনে হাঁসের মাংসটা খুব ভালো চলে। আর বিশেষ করে বরিশাল অঞ্চলে হাঁসের মাংস বলা চলে যে প্রতি মাসেই খাওয়া হয়, কারণ এই অঞ্চলে মানুষের দেশি হাঁস, দেশি মুরগি এ জাতীয় আপনার গৃহস্থলী যে পোষা প্রাণীগুলো আছে তারা পালে এবং এগুলা খায়। তো দেশি হাঁস তারা নিজেরাই উৎপাদন করতে পারে। দেশি হাঁসের ডিম, দেশি মুরগি, দেশি মুরগির ডিম এগুলো তারা বাসা বাড়িতে পালে, পালন করার পর থেকে তারা এগুলো খেতে পারে। দেখেন হাঁসের মাংসের সাইজগুলো দেখেন এবং কালারটা দেখেন, অসম্ভব সুন্দর এবং মজাদার একটা খাবার। তো যারা এখনও ট্রাই করেন না, এরা ট্রাই করবেন। আর যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তারা গরুর মাংস, হাঁসের মাংস, পুঁই শাক, ছোটো পুঁটি মাছ, গুঁড়ো মাছ এগুলো এড়াই চলাই ভালো। তারপর যদি কখনো কেউ বরিশালে বেড়াইতে আসেন, আমাদের বাড়িতে আসবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেশি হাঁসের যে আসল যে স্বাদ সেটা দেওয়ার চেষ্টা করব। এবং এই যে চালগুলো, অর্থাৎ যে ভাতগুলো দেখতেছেন, এই চালগুলো কিন্তু আমাদের ক্ষেতের। তার মানে হলো আমাদের নিজস্ব যে ক্ষেত আছে সেখান থেকে আমাদের কিন্তু চাহিদা মেটে। ক্ষেতের চাল, ক্ষেতের ধান, ক্ষেতের থেকে সব কিছুই আসে আমাদের। এবং হাঁস মুরগি আমরা বাসা বাড়িতে চাইলে পেলে পালন করে খেতে পারি, অযথা বাইরে আসলে ওরকম খরচ করতে হয় না আমাদের। তো আপনারা যারা আছেন চাইলে বাসা বাড়িতে আপনারাও এভাবে পালন করে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।